ইরানের আলী লারিজানির ট্রাম্পের হাত কেটে নেয়ার ঘোষণার পর অদৃশ্য উত্তেজনা ছড়িয়ে পড়ছে যুক্তরাষ্ট্র প্রশাসনে। লারিজানি সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করলেও বিশ্লেষকদের অনুমান, এই মুহূর্তে ইরানে হস্তক্ষেপ ও আক্রমণের ক্ষমতা শুধুমাত্র ট্রাম্পেরই রয়েছে। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি সতর্ক করে বলেছেন, ইরানের অভ্যন্তরীণ এই বিক্ষোভে আন্তর্জাতিক মহলের দৃষ্টি এখন কেন্দ্রীভূত। বিশেষত যুক্তরাষ্ট্রের অবস্থান যথেষ্ট আক্রমণাত্মক হয়ে উঠেছে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যে ইরানি শাসক গোষ্ঠী যদি শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বিরুদ্ধে গণহত্যা চালায়, তবে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। ট্রাম্প প্রশাসন বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা শুরু করেছে বলে জানা গেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ দমনে ইরান শক্তি প্রয়োগ করলে কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় তা নিয়ে সিনিয়র উপদেষ্টাদের সঙ্গে ট্রাম্প বৈঠক করছেন। এমনকি ইরানের সঙ্গে ব্যবসা করছে এমন যে কোনো দেশের উপর 25% শুল্ক আরোপের হুমকিও ট্রাম্প দিয়েছেন, যার মূল লক্ষ্য চীন বলে বিশ্লেষকদের ধারণা। ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গেও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সম্ভাব্য হস্তক্ষেপ নিয়ে আলোচনা করেছেন। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই আগ্রহ আদর্শগত কম, বরং কৌশলগত। ইরানের শাসন ব্যবস্থাকে এতটাই চাপে রাখা যে তারা পারমাণবিক কর্মসূচি ও আঞ্চলিক প্রভাব বিস্তার নিয়ে বড় ধরনের ছাড় দিতে বাধ্য হয়। ইরানের এই সংকটে আন্তর্জাতিক রাজনীতিতে মেরুকরণ স্পষ্ট হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্ররা প্রকাশ্যে ইরানি জনগণের পাশে থাকার ঘোষণা দিয়েছে এবং তেহরানকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের বিক্ষোভকারীদের অসাধারণ সাহসিকতার প্রশংসা করেছেন এবং ইসরায়েল ইঙ্গিত দিয়েছে যে প্রয়োজনে শক্তি প্রয়োগের জন্য প্রস্তুত তারা। ইউরোপের প্রধান রাষ্ট্রগুলো যৌথ বিবৃতিতে ইরানে নিরাপত্তা বাহিনীর হাতে বিক্ষোভকারীদের হত্যার তীব্র নিন্দা জানিয়ে সংযমের আহ্বান জানিয়েছে। অন্যদিকে চীন ও রাশিয়া ইরানের শাসক গোষ্ঠীর পাশে পরোক্ষভাবে দাঁড়িয়েছে। তারা যুক্তরাষ্ট্রের হুমকিকে বিদেশি হস্তক্ষেপ আখ্যা দিয়ে এর বিরোধিতা করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট ভাষায় বলেছে, কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে বাহ্যিক হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয় এবং সমস্ত দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা সুরক্ষিত থাকা উচিত বলে মন্তব্য করেছে। রাশিয়াও একই সুরে ইঙ্গিত দিয়েছে যে ইরানের অস্থিরতা বিদেশ থেকে উস্কানি পাচ্ছে। রুশ নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু ইরানের জাতীয় নিরাপত্তা সচিব আলী লারিজানির সাথে আলোচনার পর বলেছেন, এটি বিদেশি শক্তির ইরানের অভ্যন্তরে হস্তক্ষেপের আরেকটি চেষ্টা মাত্র।
বিশ্লেষকরা ধারণা করছেন, যদি যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের সামরিক হস্তক্ষেপের পথে যায়, চীন ও রাশিয়া কূটনৈতিকভাবে এবং সরবরাহ চ্যানেলের মাধ্যমে তেহরানকে সমর্থন করবে, তবে সরাসরি সামরিকভাবে জড়িত হওয়ার সম্ভাবনা কম। আসলে এখন পর্যন্ত চীন ইরানের তেলের বড় ক্রেতা হিসেবে অর্থনৈতিক আস্থার যোগান দিলেও কোনো সামরিক সহায়তা দেয়নি। রাশিয়াও ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহারের বাইরে সরাসরি ইরানকে সামরিক মদদ দেয়নি। ফলে ইরানের শাসক গোষ্ঠী বহিঃশক্তির সরাসরি রক্ষাকবচ না পেলেও আন্তর্জাতিক অঙ্গনে তাদের পক্ষে ও বিপক্ষে দুই মেরুর তৈরি হওয়া বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।